আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্রই সৌদি আরব থেকে প্রকাশিত হয়ে গেল ভারত, বাংলাদেশ ও সৌদি আরবের ঈদের দিনক্ষণ। আপনাদের সকলকেই জানাই ঈদ মোবারক। সৌদি আরবে গত 10ই মার্চ 1445-এর হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায় এবং 11ই মার্চ থেকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোতে রোজা শুরু হয়। সেই হিসেবে কাল 8 তারিখ অর্থাৎ সোমবার ছিল সৌদিতে রমজান মাসের 29তম দিন পেরিয়ে গেল, কিন্তু দেখা যায়নি সৌদির আকাশে রমজানের চাঁদ। সৌদির চাঁদ দেখা কমিটির মতে আজ 9 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যার আকাশেই কিন্তু দেখা যাবে ঈদের চাঁদ। সৌদিতে চাঁদ দেখা গেলেই কাল 10 তারিখ অর্থাৎ বুধবার সৌদি সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলিতে ঈদ উদযাপিত হবে। সৌদি আরবে ঈদ উদযাপনের পরের দিনই ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর পালিত হয়। অর্থাৎ 11ই এপ্রিল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে কিন্তু পালিত হতে চলেছে পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর বিশ্বের বিভিন্ন মুসলিম দেশগুলি বর্তমানে ঈদের আনন্দে মেতে উঠেছেন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা মুসলিম ভাই বোনদেরকে আপনারা যদি ঈদের শুভেচ্ছা বার্তা পাঠাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন এবং এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিনই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।